আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আমাদের জামালপুর সদরের কাষ্টসিয়া গ্রামের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বাউল, যারা সুযোগের অভাবে কাজ করতে পারে নাই, সুযোগের অভাবে হয়তো ভালো শিল্পী হইতে পারে নাই, ইতিমধ্যেই দুই তিন দিন আগে একটা ভিডিওতে উনি গান দিয়েছিলেন। অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে ওনার গান আরো দুই একটা দেওয়ার জন্য অনুরোধ করেছেন। যাই হোক, ওনাকে আজকে আবার আমরা পেয়েছি, জনাব মহর আলী ফকির। ওনার গান আমরা শুনবো। ওনার গান কেমন লাগে আপনারা কমেন্টের মাধ্যমে, লাইকের মাধ্যমে একটু দয়া করে জানাবেন। আর উনি যাতে সুযোগ পায় আপনাদের সহযোগিতা কামনা করছি। এখন আপনাদের সামনে একটি গান পরিবেশন করবেন জনাব মহর আলী ফকির।
ভালোবাসে বলে বন্ধু আমায় কাঁদাইলে, তাই বুঝি আর বুক ভেসে যায়, তাই বুঝি আর বুক ভেসে যায় নয়নের জলে আমায় কাঁদাইলে। ভালোবাসে বলে বন্ধু আমায় কাঁদাইলে, বন্ধু আমায় কাঁদাইলে। ভালোবাসে বলে বন্ধু আমায় কাঁদাইলে, বন্ধু আমায় কাঁদাইলে। তাই বুঝি আর বুক ভেসে যায়, তাই বুঝি আর বুক ভেসে যায় নয়নের জলে আমায় কাঁদাইলে বন্ধু আমায় কাঁদাইলে। ভালোবাসে বলে বন্ধু আমায় কাঁদাইলে, বন্ধু আমায় কাঁদাইলে।
আর আমি তুলি।
ভালোবাসা এই নারীটি কান্দিতে হয় দিবারাতি, ভালোবাসা এই নারীটি কান্দিতে হয় দিবারাতি, প্রভুর নামে মালা গাথি, প্রভুর নামে মালা গাতে পড়েছি গলে, আমায় কাঁদাইলে বন্ধু আমায় কাঁদাইলে, ভালোবাসি বলে বন্ধু আমায় কাঁদাইলে, বন্ধু আমায় কাঁদাইলে। তাই বুঝি আর বুক বেঁচে যায়, তাই বুঝি আর বুক বেঁচে যায় নয়নের জলে।